আসলে এখন আর এই পাশের গেটটা, জিপের এই পাশের গেটটা খোলা পাবো না। এখন মূল গেটে চলে এসেছি। বায়তুল মোকাররমের গোল্ড মার্কেটের গলি দিয়ে ঢুকলাম। এই নবাব, এই নবাবী স্টাইলে যাচ্ছে সে। ওই স্কুটিকে ভালোই চাপ দিয়ে দিল প্রাইভেট কার। তো ফ্লাইওভারের উপরেও ভয়াবহ যানজট দেখা যাচ্ছে। আর আজকে উল্টো পথের দু একটা ছাগল দেখতে পেতে পারি। তো আমি চলে এসেছি খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশে। আমি এখন এখান থেকে বামে টার্ন করবো, সরি ডানে টার্ন করবো। তো আমি কিছু ইফতার নিয়ে যাই। এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ, একটা চিকেন শিক দিও সিনা, আর ওই যে তিনটা নান রুটি দিতে বললো, লেট হলো। তান্দুরি চিকেন দাও একটা, বাটার নান দিয়ে দাও তিনটা, তিনটা বাটার নান। আর ইয়া সিনা দিও, তান্দুরি চিকেন দিও সিনা, হ্যাঁ সিনাটা দিও তান্দুরি চিকেন। আচ্ছা, এই রুমালি রুটি খাইতে আর ভাল লাগে না, রুমালি রুটি আর খাইতে ভাল লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে 5টা। এখন অফিস থেকে বেরোচ্ছি। আর আসলে এখন আর এই পাশের গেটটা, জিপের এই পাশের গেটটা খোলা পাবো না। সো আমাকে যেতে হবে মূল গেটের অংশ দিয়ে। তো যদি রাস্তা ফাঁকা পাই তাহলে তো ভালো, আর রাস্তা ফাঁকা না পেলে অনেকখানি ঘুরতে হবে। এখন মূল গেটে চলে এসেছি। রাস্তায় অসম্ভব রকমের যানজট লেগে গেছে অলরেডি। এখন আছি হচ্ছে জিপের একদম সিগন্যালের মুখে। তো বামে যাব নাকি সোজা যাব বুঝতেছি না। সোজাই যেতে পারি, কারণ বামের রোডটাতে প্রতিদিনই ভয়াবহ যানজট বাঁধে। তো সোজা গেলে হয়তো বা আমি গুলিস্তানটা ঘুরে গেলেও আমার জন্য একটু ইজি হতে পারে।
ভেবেছিলাম স্টেডিয়ামের ওই রাস্তাটা ঘুরে তারপরে আরামবাগের সেই চিরাচরিত রাস্তা দিয়ে যাব, কিন্তু রাস্তার কন্ডিশন আমাকে যেতে দিচ্ছে না। এই এরকম করো কেন? হ্যাঁ, বায়তুল মোকাররমের গোল্ড মার্কেটের গলি দিয়ে ঢুকলাম, এখান থেকে আবার সেই বামে টার্ন করব বল্টনের অভিমুখে। তো সেখান দিয়ে আবার সেই ফকিরাপুল যাওয়ার যে বাইপাস সড়ক, সেই সড়কটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। আর যদি দেখি যে সোজা রাস্তা ফাঁকা, মানে দৈনিক বাংলার এরিয়াটা দিয়ে যাওয়া যাচ্ছে, তাহলে আবার সেদিকে যাওয়ারই চেষ্টা করব। তো ভুল তেমন হয়নি, মানে এই রোডটা একবার চেনার কারণে এই রোডটাই ভাইটাল মনে হচ্ছে। সম্পূর্ণ রাস্তা মারাত্মক আকারে যানজটে পরিপূর্ণ। আর আজকে সেই করঞ্চল 12 রোড দিয়ে যাচ্ছি। আজকে এই রোডে ভয়াবহ যানজট থাকবে, এটা বলাই যায়। করঞ্চল 12-র এই রোডটা দিয়ে এসে পড়েছি। এখন আমি ডানে টার্ন করব। ডানের এই রোডেই একটু পরেই দেখতে পাবো অনেক যানজট। সেই যানজটের রাস্তায় চলে এসেছি আমি। এই নবাব, এই নবাবী স্টাইলে যাচ্ছে সে। একটু আর্জেন্সি আছেই বলা যায়, কারণ হচ্ছে অলরেডি 5টা 5:15 বেজে গেছে। আর এখন এই মাত্র আমি ফকিরাপুল পানি ট্যাঙ্কির এখানে আসছি। এই সেই ফকিরাপুল পানি ট্যাঙ্কি। তো পানি ট্যাঙ্কির এই রোডটা পার হচ্ছি, কিন্তু সামনে আছে ভয়াবহ যানজট। ভয়াবহ এই যানজট অপেক্ষা করতেছে আমার জন্য।
আর আমিও একটু একটু করে এগিয়ে আসলাম। ওই সমস্ত রাস্তায় একটু এঁকে বেঁকে যেতে হবে, কারণ এক সাইডে রিক্সা আর এক সাইডে গাড়ি, কোনোটাই ঠিক মতো যাচ্ছে না, কাউকে যেতেও দিচ্ছে না। তো আমার মনে হয় মতিঝিল এরিয়া দিয়ে চলে যাই, আত্মঘাতী ডিসিশন নেওয়ার কোনোই দরকার নেই। তো শেষ পর্যন্ত রাস্তায় যে যানজট দেখলাম, সেই যানজটের কারণে নিজে নিজের ডিসিশন চেঞ্জ করতে বাধ্য হলাম। আসলে যে বড় সিগন্যাল আর যানজট দেখলাম, তাতে আত্মঘাতীর ডিসিশনটা নিতে সাহস পেলাম না। ভালো হতে পারতো, আবার খারাপ হতে পারতো। আর এইদিকে যে আসলাম সেটাও যে ভালো হলো তা কিন্তু নয়। অবশেষে মতিঝিল জিএনটি হাই স্কুলের সামনে চলে এসেছি। এই ক্রসটা পার হলে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে যেতে পারবো। তো ওখান থেকে আরো একটা বড় যানজটের অবস্থা আছে, সেটা হচ্ছে রাজারবাগ শহীদবাগ এই অংশটা। Motijheel ideal school and college এই অংশটাতে আছি এখন। এই হচ্ছে সেই ইসলাম ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল মতিঝিল অংশ। এই অংশ থেকেই মূল যানজট শুরু হয়। আসলে এটা বিষাক্ত যানজট, দরকার নেই কেন আমার এদিকে যাওয়ার। রাজারবাগের এই ভয়ানক সিগন্যালটা একটু একটু করে ছাড়তেছে মনে হচ্ছে। এই যাত্রায় যদি একটু ভাগ্য ভালো থাকে তাহলে যেতে পারবো, আর ভাগ্য খারাপ হলে অবশ্যই যেতে পারবো না। তো চলে আসতে পারলাম।
ওই স্কুটিকে ভালোই চাপ দিয়ে দিল প্রাইভেট কার। আমি চলে এসেছি শাহজাহানপুর কবরস্থানের অংশে। তো এখান থেকে যাচ্ছি হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারের উপরের দিকে। একটা ইন্ডিকেটর দিয়ে রাখছে ডানে, আর ঘাড় কাত করে ঢুকতেছে বামে। তো আমিও চলে আসলাম খিলগাঁও ফ্লাইওভারের আমতলা মসজিদের মিনারের অংশে। তো ফ্লাইওভারের উপরেও ভয়াবহ যানজট দেখা যাচ্ছে, আর আজকে উল্টো পথের দু একটা ছাগল দেখতে পেতে পারি। এরকম যানজট থাকে ফ্লাইওভার উপরে, তখনই আরেক রাস্তা উল্টো পথ হওয়া সত্ত্বেও সেটা ব্যবহার করা শুরু করে অনেক ড্রাইভার নামধারী বা রাইডার নামধারী অনেক ছাগল। তো আজকে ছাগল এখন পর্যন্ত চোখের সামনে পড়েনি। তো গিয়ে দেখি আর একটু সামনে কোনো ছাগল পাই কিনা। মনে হচ্ছে না কোনো ছাগল পেলাম না। আর আমি খিলগাঁও ফ্লাইওভারের শেষ অংশে চলে এসেছি। তো এইখান থেকে আমার আর একটু পরেই খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশে যেতে হবে। তো আমি চলে এসেছি খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশে। আমি এখন এখান থেকে বামে টার্ন করবো, সরি ডানে টার্ন করবো। তো ডানে টার্ন করে অলরেডি ঢুকে গেলাম। হচ্ছে রাস্তার কন্ডিশন। তো চলে এসেছে Khilgaon national ideal school and কলেজের সামনে, আর এর অপোজিটে হচ্ছে সোনালী ব্যাংক। তো আমি কিছু ইফতার নিয়ে যাই। এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ, একটা চিকেন শিক দিও সিনা, আর ওই যে তিনটা নান রুটি দিতে বললো। লেট হলো? তান্দুরি চিকেন দাও একটা।
বাটার নান দিয়ে দাও তিনটা, তিনটা বাটার নান। আর ইয়া সিনা দিও, তান্দুরি চিকেন দিও সিনা, হ্যাঁ সিনাটা দিও, তান্দুরি চিকেন। আচ্ছা, এই রুমালি রুটি খাইতে আর ভাল লাগে না, রুমালি রুটি আর খাইতে ভাল লাগে না। তো ভালোই যানজটপূর্ণ রাস্তা দিয়ে আমি চলে এসেছি, অনেকখানি অ্যাডভান্স চলে এসেছি 22 নম্বর গলির মাথায়। তো কিছু একটা মনে হচ্ছে প্রবলেম হচ্ছে আমার, আমার ক্লাসটা ধরে যাচ্ছে, বিশেষ করে আমার ওই পলিটা হাতে গ্লাসের উপরে লুকিং গ্লাসে রাখার কারণে ওটা চেপে যাচ্ছে আর ধরে যাচ্ছে, যে কারণে বাইক স্লিপ করলো। আর এখন চলে এসেছি বাসায়। ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।